রথযাত্রা এটি হিন্দু ধর্মাবলম্বীদের একটি ধর্মীয় উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা উৎসব পালিত হয়। এই রথযাত্রা উৎসবের কেন্দ্রবিন্দু ভারতের উড়িষ্যার পুরীতে। সেখানে প্রতি বছর ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথে চড়ে মাসির বাড়িতে ঘুরতে যায়। জগন্নাথ, বলরাম, সুভদ্রা বিষ্ণুর রূপ। আপনারা কি জানেন প্রতি বছর যে রথে করে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে যাওয়া হয় সেই রথের নাম? চলুন জেনে নেই। ভগবান জগন্নাথের রথের নাম নন্দীঘোষ, বলভদ্রের রথের নাম তালধ্বজ এবং দেবী সুভদ্রার রথের নাম দর্পদলন। রথযাত্রা সম্পর্কে আমি তো অনেক তথ্যই দিলাম, চলুন জেনে নেই রথযাত্রায় মূর্তি নির্মাণের ইতিহাস। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের নিকট আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠ দিয়ে তার মূর্তি নির্মাণের নির্দেশ দেন। রাজা ইন্দ্রদ্যুম্ন সেই মূর্তি নির্মাণের জন্য একটি কাষ্ঠশিল্পী খুঁজতে শুরু করেন। তখনই রহস্যময়ভাবে একজন বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী ওনার সামনে আবির্ভূত হন। তিনি প্রতিমা নির্মাণের জন্য কিছু সময় চেয়ে নেন, কিন্তু তিনি বলেন যেন প্রতিমা নির্মাণের সময় তাকে কোনো প্রকার বাধা না দেওয়া হয়। বন্ধ দরজার ভিতরে চলতে থাকে প্রতিমা নির্মাণের কাজ। প্রতিমা নির্মাণে রাজা, রানী সহ সকলেই অনেক উৎসাহী ছিলেন। তারা প্রতিদিন বন্ধ দরজার বাহিরে দাঁড়িয়ে থাকতেন এবং ভিতরের কাজের শব্দ শুনতে পেতেন। একদিন এমনই রাজা বাহিরে দাঁড়িয়েছিলেন, হঠাৎ আওয়াজ বন্ধ হয়ে যায়। তখন রানী কৌতূহলবশত দরজা খুলে ভেতরে প্রবেশ করেন এবং দেখতে পান প্রতিমা নির্মাণের কাজ অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্হিত। রাজা এই অসমাপ্ত কাজ দেখে বিমর্ষ হয়ে পড়েন। তখন দেবর্ষি নারদ আবির্ভূত হয়ে রাজাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, এই অর্ধসমাপ্ত কাজ দিয়েই, অর্থাৎ এই অর্ধসমাপ্ত মূর্তি দিয়েই ভগবানের পূজা দিতে। এবং এই কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। তারপর থেকেই পুরীর জগন্নাথ মন্দিরে রথযাত্রা শুরু হয়, যেটি সবথেকে বড় রথযাত্রা। বাংলাদেশেও বিভিন্ন জায়গায় রথযাত্রা পালিত হয়। 27শে জুন 2025 রথযাত্রা উৎসব সাড়ম্বরে পালিত হয়।
রথযাত্রা উপলক্ষে প্রতি বছর কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার পূজা হয় এবং সেই সাথে বিভিন্ন জায়গাতে মেলার আয়োজন করা হয়। বাংলাদেশের ধামরাইয়ে অনুষ্ঠিত রথযাত্রা অনেক বিখ্যাত। এছাড়াও ঢাকার ইসকন মন্দিরেও রথযাত্রা উৎসব পালিত হয়। রথযাত্রা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তি, ঐক্য ও আনন্দের একটি মিলন ক্ষেত্র। ভালো থাকবেন আপনারা, আমার জন্য প্রার্থনা করবেন। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। বাই।